নমস্কার আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর আলোর গল্পের আসরের ছোট শ্রোতাদের জন্য আজকের একটি মজার গল্প পাগলা দাসু লেখক সুকুমার রায় আমাদের স্কুলের যত ছাত্র তার মধ্যে এমন কি হয়েছিল না যে পাগলা দাসুকে না চেনে যে লোক আর কাহাকেও চেনে না জানে না সেও সকলের আগে পাগলা দাসুকে চিনে নেয় সেবার একজন নতুন দারোয়ান আসিল একেবারে আন করা পারা লোক কিন্তু প্রথম যখন সে পাগলা দাসুর নাম শুনিল তখনই সে আন্দাজে ঠিক ধরিয়া লইল যে এই ব্যক্তি দাসু কারণ তার মুখের চেহারায় কথাবার্তায় চাল চলনে বোঝা যায় তো যে তার মা তার মাথায় একটু ছিট আছে তার চোখ দুটি গোল গোল কান দুটা অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা ঝাঁকড়া দেখিলেই মনে হয় ক্ষীণ দেহ মুন্ড হে ভারী যশোরের কই যেন নর মূর্তি সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাথা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাসু অর্থাৎ দাসরথি যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি পড়া জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু পড়া বলিয়া দেওয়া দূরে থাকুক তাহাকে বেশ দু কথা শোনাইয়া বলিল আমার বুঝিয়ার আর কাজ নেই আজকে ইংরেজি বোঝাবো কালো অঙ্ক কষে দেব পরশু আরেকজন আসবেন আরেক ফাই ফরমাস নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছ্যাঁচরা ছোট লোকে জগবন্ধু পণ্ডিত মহাশয়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাসুকে দাসুকে এমনি দু চার ধমক দিয়া দিলেন যে সে বেচারা একেবারে দমিয়া গেল আমাদের ইংরেজি পড়াইতেন বিষ্টুবাবু জগবন্ধু তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছেই বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলার দেয়া গ্রামারখানা বাহির করিয়া দিল মাস্টার মহাশয় বইখানা খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার পণ্ডিত মশাই বলিলেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেল এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ত দ্বারকা লোমহর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রহিল মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন এই সব জ্যাঠামি বিদ্যা শিখেছ বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু মাস্টার মহাশয় এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভাইয়ার কীর্তি মজা দেখিবার জন্য গ্রামারের জায়গায় ঠিক রূপ মলার দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল দাসুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধিও চেয়ারা সম্বন্ধে অনেক অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই এক এক সময় সে নিজেই আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখনই কেউ আম বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আম সত্য খাস বুজি সে বলিল তা নয় যখন আম সত্য শুকাতে দেয় আমি সেইখানে ছাদের ওপর বার দুয়ে কেই চেহারাখানা দেখি আসি তাতেই পাড়ার তৃষি মানায় যত কাক সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালায় কাজেই আর আম সত্য পাহারা দিতে হয় না একবার সে হঠাৎ প্যান্টেলুন পরিয়া স্কুলে হাজির হইল ঢলঢলে পায় জামার মতন প্যান্টেলুন আর তাকিয়ার খোলের মতন কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমাদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম প্যান্টেলুন পরিছিস কেন দাসু এক গাল হাসিয়া বলিল হে করে ইংরাজি শিখবো বলে আর একবার সে খামোখান ন্যাড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা হইয়া ঠাট্টা তামাশা করায় যার পণ্যই খুশি হইয়া উঠিল দাসবু আদবি গান গাইতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারেই নেই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করবার জন্য সে চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহ ওরকম করলে সেদিন রীতিমতো শাস্তি পেতাম কিন্তু দাসু পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না একবার ছুটির পরে দাসু অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কি হে দাসু ও বক্সের মধ্যে কি এনেছ দাসু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কী রূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আমার জিনিসপত্র কী রে বাপু দাসুকে জিজ্ঞেস করলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতরে চাহিয়া কি যেন দেখিয়া লইল এবং হুম ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড় করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উঁকি মারিতে গিয়াছিলাম অমনি পাগলা মুহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটাও টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধ হয় ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাইও সর্বদা কাছে কাছে রাখতে চায় আর একজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে দিও এই কথা বলিয়া সে বাক্সটা দারোয়ানের জিম্মায় রাখিয়া বাইরে হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনে সুবিধা পাওয়া গেছে এখন হতভাগা দারোয়ানটা একটু তফাত গেলেই হয় খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতকগুলি বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ জনে তার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তারপর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোঁটলা নেকড়ার ফালি দিয়া খুব করিয়া জড়ানো তারপর তাড়াতাড়ি পোঁটলার বেঁচ খুলিয়া দেখা গেল তার মধ্যে একখানা কাগজের বাক্স তার ভিতরে আর একটি ছোট্ট পোঁটলা সেইটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল তাহার এক পিঠে লেখা খাও আর একটি পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চাই করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আর একজন বলিল যেমনভাবে বাঁধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন ট্রেন না পায় আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বললাম বেশ কথা ও ছোকরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বারবার করে জানতে চেও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্র বাঁধিয়া আগেকার মতো পোঁটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাসে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের উপর বসিয়া পাগলা দাসু হাসিয়া কুটি কুটি ভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্ত শুনিতেছিল তখনই বুঝলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাইরে যাওয়া ভান বাইরে যাওয়ার ভান করা এ সমস্তই তো আর শয়তানি খা আমাদের আহাম মুখ বানাইবার জন্য সে মিছিমিছি এই কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বইয়া বেড়ে গেছে সাধে কি বলি পাগলা দাসু আজকের গল্প এখানেই সমাপ্ত